স্মার্ট কিচেন সম্পর্কে বলছিলেন যে এটা স্মার্ট কিচেন আজকে একটা আজব জিনিস দেখাবো ভাই স্মার্ট কিচেন যে কি জিনিস সেটা আজকে দেখাবো আজকে যে আইক্রিম আছে বাজারে এখন যে লেটেস্ট জিনিসগুলো আছে আপনার কিচেনের জায়গা নাই ভাই বাসা ভাড়া থাকেন বিভিন্ন জায়গায় আপনাদের ইয়ে থাকেন এখন সে জায়গায় আপনার জায়গার সংকট এখন আপনারা রান্না করবেন না তরতরকারি রাখবেন না আপনার ভারী বাতিলে রাখবেন আজকে সেই জিনিসগুলাকে স্মার্ট করে রাখার জন্য আজকে সেই জিনিস আছি আজকে কথা না বলে কাজে দেখাবো ওকে এই যে দেখেন এই একটা জিনিস এটা কি জানেন এটা একটা ডিজিটাল সবজি রাখার র‍্যাক ডিজিটাল সবজি রাখার র‍্যাক র‍্যাক यस এটা দেখেন এই যে আমরা এখানে ধাক্কা দিলাম এখান থেকে এটা বের হয়ে আবার এটা ধাক্কা দিলাম এটা বের হয়ে এটা ধাক্কা দিলাম এটা বের হয়ে গেল এইভাবে আপনি চারটি এখানে আপনি তাক দেওয়া আছে এক একটা তাকে আপনি মিনিমাম 8 থেকে 10 কেজি পরিমাণের আপনি সবজি ফ্রুটস রাখতে পারবেন यस এখানে আলু রাখলেন ধরেন আপনি এক এক করে দেখে এখানে আলু রাখলাম এখানে আমরা পেঁয়াজ রাখলাম এখানে রসুন রাখলাম এখানে আদা টাদা আমরা সবজি টবজি রাখলাম এক একটা এক একটা রেখে আমরা কি করব ক্লোজ করে দিব এই যে তারপর এটা আমরা ক্লোজ করে দিলাম তারপর দেখেন এটা আমরা ক্লোজ করে দিলাম এখন এই ক্লোজ ট্যাগ করে দেওয়ার পরে এই দেখেন এতক্ষণ যদি আমি এই জায়গাগুলোতে যদি আমরা 10 15 কেজি সবজি করে আমরা রাখতাম এখানে বিভিন্ন বাটিতে বলে দেখা যাচ্ছে আমরা চোকির নিচে খাটের নিচে রাখতে হয় अथवा পাকের ঘরের চিপাচাবা রাখতে দরকার নাই এখন স্মার্ট কিচেন কিভাবে করবেন সেই জিনিস চলে আসছে একবারে আপনার বাজারে এবং খুবই চমককার বিষয় এই দেখেন এই জিনিসটা আপনার 1 ফিট বাই 1 ফিট একটা টাইলস তাই না 1 ফিট বাই 1 ফিট টাইলস না আমরা এই টাইলস এর উপরে আমরা এই কি করলাম ডান সেটটা নিয়ে আসলাম ওকে এক ফিটের ভিতরে আমাদের একদমই স্মার্ট একটা কিচেনের এর একটা রাখার জন্য একটা আপনার সুন্দর একটা ব্যবস্থা হয়ে গেল মানে খুবই স্বল্প জায়গা নিবে আর স্বল্প জায়গার ভিতরে এটা স্ট্যান্ড করে রাখতে পারবে তার পাশাপাশি অনেক আইটেম কিন্তু রাখা যাবে এবং সেই জিনিসটা শুষ্ক থাকবে এবং ভালো থাকবে কোন ধরনের পোকা মাকড় আপনার এটা জিনিসটাকে নষ্ট করবে না বাট ঘরে আবর্জনা সৃষ্টি করবে না বাট এখানে আপনি যদি পেয়াজটা বিভিন্ন জায়গায় রাখি আমাদের পচে যায় পলি করে রেখে দিই এগুলো পচে যায় আজকে পচে যাওয়ার দিন শেষ এটাকে আমরা করে এই এক ফিটে রেখে দিলাম দেখেন আরেকটা আছে এটা হলো আপনার এসএস উপরে এসএসএর উপরে এটা হলো উপরে এটা ম্যাগনেট ধরবেন আমি দেখাই দিব অবশ্যই আমি লাইভের ভিতরে যেহেতু আসি আমার দর্শকরা অবশ্যই দেখে নিতে পারবে এবং আসেন এখানে আরেকটা আছে জার্মান কোট ননস্টিক করা জার্মান কোট ননস্টিক করা এখানে কিন্তু পাঁচ থাকে এটা কিন্তু পাঁচ থাকে এই যে আমরা একটা ধাক্কা দিলাম একটা খুলে গেল আবার ধাক্কা দিলাম এটা খুলে গেল এটা ধাক্কা দিলাম এটা খুলে গেল এটা ধাক্কা দিলাম এটা খুলে গেল চারটা চারটা চারদিকে চারটা চলে গেছে নিচে একটা পাঁচটা আচ্ছা এখন আমি নিচে আলু রাখলাম পাশে আমি চাইলাম আমি যদি রাখতে চাই এখানে আমি পেঁয়াজ রাখলাম এখানে পেঁয়াজ রসুন রাখলাম এখানে যদি চাই আমি আমরা ফ্রুটস ট্রুস বিভিন্ন রকম রাখতে পারলাম এখানে যদি চাই আমি পটল টোটল রাখতে পারলাম এখানে যদি চাই আমরা অন্য অন্য এক্সারসাইজ আইটেমগুলো রাখতে পারবো মশলা টসলা রাখতে চাই এটা তো রাখে আমরা স্টোরেজ করে এই যে প্রত্যেকটা ক্লোজ করে দিতে পারবো দেখেন কত চমৎকার একটা বিষয় দেখেন এখন এই জিনিসটাকে আমরা এই যে এক ফিট বা এক ফিটের ভিতরে নিয়ে আসলে এটা আমাদের একবারে সুন্দর একটা স্টোরেজ হয়ে গেল এখন আটা যদি দেখেন রাখার পরে এখন আমরা এখানে মাছখানে রাখবো তা না

থেকে রুমে রুম থেকে রুমে বা কিচেনের একটা সাইড থেকে আরেকটা সাইডে নিয়ে আপনি স্টোরেজ করে রাখতে পারবেন ইয়েস আর পাশাপাশি এখানে পাঁচ থাক দেখালাম চার থাক আছে চার থাকে স্কোয়ার আছে চার থাক পাঁচ থাক স্কোয়ার আছে চার থাকে এটা যেমন ফোর লেয়ারের আছে একটু সামনে দেখে এটা তো কি টায়ার হবে চারটা হ্যাঁ এই চারটার ভিতরে আছে দেখেন লাগানো হয়নি এটা ভিতরে চায়ের আছে আর এখানে আমরা একটু সামনে আনি এখানেও চারটা আপনার ইয়ে আছে লেয়ার আছে মানে আপনার একতলার দিন শেষ এখন চারতলা পাঁচতলার দিন শুরু হয়ে গেছে যত জায়গায় শর্ট করা যায় মানে স্টোরেজ করা যায় সেই জিনিসটা এখন এখন ব্যবস্থা চলে আসছে আর এগুলো চাইনিজ থেকে খুব চমৎকার এগুলা চাইনিজ দেখি কিন্তু এটা হলো জার্মান কোর্ট একটা নন স্টিক করা আছে যার জন্য আপনার পানি পুনি পরক যাই পরক কোনো সমস্যা নাই ধোয়া মোছা ঝামেলা একবার ক্লিয়ার ঠিক আছে আর আমরা একটা একটা করে এখন দাম বলবো এই যে জিনিসগুলো দেখাইছি এরপরে আরও কিন্তু স্মার্ট কিছু আছে আপনারা সাথে থাকেন এবং এই জিনিসটাকে দেখার পরে আপনারা অবশ্যই লাইক শেয়ার করেন কারণ এইটা আপনার দরায় আরো দুইজন দেখতে পারবে বা পাঁচজন দেখতে পারবে আপনার না লাগতে পারে আপনার পাশের কেউ না কেউ ভাবিবে বা আত্মীয় স্বজন কারো না কারো লাগবে শেয়ার করার কারণে আপনি আপনার আবার প্রোডাক্টের দামটাও দেখতে পারবেন ঠিক আছে আমরা শুরু করি এখন এক একটা করে দাম শুরু করব এটা যেটা চার লেয়ারের আছে এখানে দেখেন এক এক করে চারটা লেয়ার আছে এই চারটা লেয়ার যেটা আছে এটা রেট কিন্তু রেগুলার ছিল যেটা আমাদের সেটাও বলবো পাশাপাশি আমরা যে আজকে ধামাকা অফার থাকবে সেটাও বলবো ঠিক আছে এটা রেগুলার অপারেটিভ বলে দিব প্রত্যেকটা প্রোডাক্টে 1000 টাকা ডিসকাউন্ট আছে আমি আগে বলে দিয়েছি প্রত্যেকটা প্রোডাক্টে 1000 টাকা আজকে ডিসকাউন্ট থাকবে ধামাকা অফার এটা যেটা চার লেয়ার

পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা যারা আমার এই ভাইয়ের চ্যানেল থেকে দেখে আসবেন অবশ্যই ভাইয়ের চ্যানেল নাম বলতে হবে কারণ আমরা এক টাকা ডিসকাউন্ট দিতে হলে অবশ্যই ভাইয়ের চ্যানেল এবং স্ক্রিন দিয়ে দিবেন

এটার দাম ছিল ছয় হাজার পাঁচশো টাকা এক হাজার টাকা ছিল জি এই যে আমার হাতের চুমুক আছে না এই যে দেখেন এটা আপনার ফালাই আছে ঠিক আছে এটার দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা

খুব চমক দামি দামি টেবিল কিনছেন ভাই কিনছেন বাসায় এখন ভালো একটা গ্লাস হোল্ডার দরকার আছে মগ হোল্ডার জন্য গ্লাস হোল্ডার দরকার আছে আপনি ঘুরে ঘুরে এটা থেকে আপনার মগ পারবেন এবং টেবিলে একটা পাশে বইছেন এটাকে একটা ঘুরান দিয়ে আপনি মকটা উঠিয়ে নিতে পারবেন গ্লাসটা উঠিয়ে নিতে পারবেন এটা হলো ডায়মন্ড একটা ইয়া নন ম্যাগনেট এটা নিয়ামা ব্র্যান্ডের জাপানিজ একটা ব্র্যান্ড নিয়ামা ওসাকা জাপানিজ একটা ব্র্যান্ডের এটা এটাও নন ম্যাগনেট এটা রেট খাবো 2500 টাকা ছিল এটা রেট খাবো মাত্র 2000 মাত্র 2000 অনলাইন 2000 জি অফার প্রাইস অফার প্রাইস উপলক্ষে 2000 জি তারপরে আসি আমরা এখানে কিছু রেক রাখছি এই জিনিসটা কি জানেন আমরা ঘরের দরজায় অনেক সময় বাইরে থেকে আসি আমরা দরজার বাইরে অনেক সময় জুতাটা বাইরে রেখে যাই তখন অনেক যদি একসাথে হয় তখন দেখেন অনেক খারাপ লাগে সেই ক্ষেত্রে দেখেন এরকম একটা যদি আপনার দরজার পাশে এরকম একটা জায়গা আছে জায়গাটাতে আপনি এই জিনিসটা রেখে দিলেন কেন রাখবেন জুতাগুলো রাখার জন্য এই যে আমরা যে জুতাগুলো পরি এই জুতাগুলো আমরা এখানে ঢুকাই দিব এই দেখেন সুন্দর এভাবে স্ট্রেচ করে আমরা জুতা জোড়া রাখতে পারবো প্রতিটা চারটা লেয়ার আছে এখানে এক লেয়ার এক লেয়ার এবং লাস্ট একটা লেয়ার চারটা লেয়ার আছে এই চারটা লেয়ারে আমরা জুতাগুলো রাখতে পারবে এবং দুই জোড়া করে জুতা রাখা যাবে তো এটাতে আপনারা এটা দুইটা সাইজ হয় একটা হলো চার লেয়ার আর একটা হবে এভাবে পাঁচ লেয়ার এই যে দেখেন মানে লেয়ার অনুযায়ী আপনার প্রাইস প্রাইস এই যে 1 2 3 4 5 এখানে আছে 4 1 2 3 4 তো চার যারা নেবেন এটা ধামাকা অফারে থাকবে অনলি 2000 টাকা 2000 অনলি 2000 ধামাকা অফারে থাকবে অনলি 2500 টাকা ধামাকা অফার তারপর দিই আমরা নিচে থেকে দেখাচ্ছি কেন বোঝার জন্য চুমুকটা লেগে যাবে ঠিক আছে আর আমরা যেহেতু দেখাচ্ছি সেজন্য আমরা নিচ থেকে দেখাচ্ছি কারণ উপরে টান এই যে নিচ থেকে দেখানোর ধরে যাবে ঠিক আছে সরাসরি দেখাচ্ছি আমরা তারপরে দেখেন এই যে আরো একটা জিনিস এই হলো স্মার্ট কিচেনের জন্য যে স্মার্ট জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো আপনাদের লাগবে সেটা হলো এই যে এখানে দেখাই দিই এই যে আমরা র্যাকটা রাখছি এখানে টপে অথবা যে কোনো টেবিলের উপরে রাখতে পারবো এখানে গ্লাস মক টক রাখবো এখানে চামচ টামচ হোল করে রাখবো বা ছুরি নাইফ টাইপ রাখবো আর এখানে আপনার ফুল প্লেট হাফ প্লেট এখানে সুন্দর করে আঠেরো পিস আমরা প্লেট রাখতে পারবো 18 পিস হাফ প্লেট ফুল প্লেট এবং এখানে বাটিটাটি চামচ এক্সেসরি যা আছে এগুলো রাখবেন এবং পানি টিন নিচে পড়ে এটা টান দিয়ে ফেলে দিবেন আর এটাকে ঢোকা দিয়ে বসিয়ে দিবেন খুব সুন্দর একটা ব্যবস্থা স্মার্ট কিচেন আছে একটা সুন্দর ব্যবস্থা আছে এটা রেট রাখবো আমাদের একবার ধামাকা অফার থাকবে অনলি 3800 টাকা অনলি 3800 টাকা আর এটার ভিতরে দেখেন দুইটা সাইজ আছে আমাদের কাছে আইটাসে 20 প্লেট এটা হলো 18 প্লেট सेम জিনিসেরই এটা প্লেট বাড়বে

যারা নাকি এই প্রোডাক্টগুলো লাগবে আমাদের সাথে প্রত্যেকটা প্রোডাক্টের এবার আমরা হাত দিয়ে দেখাচ্ছি কারণ স্ক্রিনশট রেখে দিবেন এবং পাঠিয়ে দিবেন প্রত্যেকটা প্রোডাক্টে 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এটা খেয়াল রাখবেন ঠিক আছে প্রোডাক্টেই কিন্তু ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন তো এর জন্য কিন্তু আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন অথবা শপে চলে আসলে তারপরে এই যে সিং এর জন্য আরেকটা জিনিস দেখেন এগুলো কিন্তু আনকমন এই দেখেন এটা হলো সিং এর উপরে রাখার জন্য এই যে থেকে দেখাই দিই এদিকে আসেন সিং এর জন্য অনেকে র‍্যাক খুঁজেন কোথায় পাবেন আর এটা কোথায় পাবেন এই জিনিসটা তো দেখায় দেন ভাইয়া আমাদের ভিডিও শুরু দেখাইনি আমরা এই যে আমরা দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিয়েছি আপনারা সুন্দর করে স্ক্রিনশট অর্ডার করার জন্য এই যে দেখেন নিউ ভাই ভাই কোকারিস দোকান নাম্বার হচ্ছে 104 105 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস 빌াসের নিস্তালয় ফোন নাম্বার দেয়া আছে এখানে সবগুলাতেই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আর কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করেন শেয়ার করেন প্রোডাক্ট গুলো ভালো লাগলে আমরা

মাত্র পাঁচ হাজার আটশো টাকা মাত্র পাঁচ হাজার আটশো টাকা আর এই যে এখানে আরেকটা আছে যেটা এটা তিন তাকে এটা ছোট হবে মানে স্পেসটা লম্বা থেকে একটু ছোট হবে এসএসটি হবে এটা দাম দিব মাত্র পাঁচ হাজার চারশো টাকা পাঁচ টাকা আচ্ছা এই এখানেও আপনারা পনেরোশো টাকা কম পাচ্ছেন দুইটা এক বর্তমান বাজারে রেট আছে এটা আছে আপনার প্রায় সাত হাজার দুইশো বা সাত হাজার টাকা আমরা এটা দিছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা এখানে যেটা দেখতে দেখাইতেছি এটা রেটও কিন্তু বর্তমান বাজারে আছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা বা ছয় হাজার চারশো টাকা এখানেও আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার চারশো টাকা অনলি ঠিক আছে তো আমরা এটাও সরাই নিলাম তারপরে আমরা আরও কিছু দেখাবো সবাই আমাদের সঙ্গে থাকেন সবাই শেয়ার করেন যেহেতু সবাই দেখার মতো সুযোগটা পায় আসেন এখানে স্মার্ট কিচেন সাজানোর জন্য আরও কিছু স্মার্ট জিনিস আমরা রাখছি এটা হলো নিয়ে আমার ব্র্যান্ডের ওসাকা জাপানিস এটা কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেট সম্পূর্ণ নন ম্যাগনেট পানি পড়ুক যাই পড়ুক এটা কিন্তু আবার সিল্কে আপনি যে হোল্ড করতে পারবেন এক দুই তিন চার চারটা কিন্তু এখানে আপনার ওয়ালে স্পেস করার জন্য সিস্টেম দেওয়া আছে দেখছেন আর এখানে যদি আপনার পানি টানি প্লেটে রাখেন বাটিতে রাখেন পানি পড়লে এটা টান দিয়ে পানিটা ফেলে দিবেন আবার ঢুকাই নেবেন

এটা হলো ষোলো প্লেট যেটা ভাই এটা রেট আমরা দিব একবার ধামাকা অফার এটা ছিল চার হাজার পাঁচশো টাকা এখান থেকে আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ পঁয়ত্রিশশো টাকা অনলি পঁয়ত্রিশশো অনলি পঁয়ত্রিশশো টাকা ডাবল লেয়ার ডাবল লেয়ার আর থ্রি লেয়ার যেটা এটাও কিন্তু আপনার সিঙ্গে লাগানো পারবেন এটা রেট দিব মাত্র চার হাজার টাকা চার হাজার মাত্র চার হাজার টাকা থ্রি লেয়ার আর যেটা হলো ফোর লেয়ার বিশ প্লেট ফোর লেয়ার বিশ প্লেট এটা দিব অনলি পাঁচ হাজার টাকা অনলি পাঁচ হাজার টাকা দিব এই গুলোকে তিনটা নিয়ে আমার অরিজিনাল ওসাকা জাপানিজ যে প্রোডাক্টটা সেটাকে লোকা তারপরে আসেন আমরা ড্রাম সেট দেখাবো অনেকে চাল রাখার জন্য ড্রাম সেট দরকার হয় আটা ময়দা সুজি বা বিভিন্ন জিনিস রাখার জন্য অনেকে প্লাস্টিক ইউজ করে প্লাস্টিক এখন প্লাস্টিক ভাই স্বাস্থ্যসম্মত না এখন নিয়ে আসছে স্বাস্থ্যসম্মত জিনিস স্মার্ট জিনিস স্মার্ট কিনবেন আজকে লাইটটা হলো স্মার্ট জিনিসের জন্য এখানে দেখেন ড্রাম সেট আছে দুই নং আছে তারপর এখানে চার নং আছে পাঁচ নং আছে মাঝখানে দুইটা সাইজ হয় দুইটা সাইজ স্টকে নাই সামান্য এখন আপনার যারাই নিবেন এটার উপরে যে নম্বর আপনার আঠারো লিটার ওটার দাম পড়বে মাত্র আপনার দুই হাজার পঞ্চাশ টাকা তারপরে যেটা আছে দুই নম্বর পঁচিশ লিটার এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা ঠিক আছে তারপরে যেটা আছে আপনার তিন নম্বর সাইজ যেটা থাকে ওটার লোক আপনার হলো তিরিশ লিটার তিরিশ লিটার ওটার দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা তারপরে যেটা আছে চার নম্বর সেটা হলো আপনার চল্লিশ লিটার

তাই আপনারা এটা নিতে পারবেন পাঁচটা সাইজ আমাদেরকে ফোন কলে বলে দিবেন কোন সাইজ নিন দামটা বলে দিছি আবারো বলে দিব লাগলে আচ্ছা দাম ঠিক আছে এই ভিডিওতে লাইভে দেয়া আছে আপনারা লাইভ তারপর এখানে দেখেন স্মার্ট কিচেনের বা স্মার্ট ঘরের জন্য আপনাদের মোব আছে আমরা মোব দেখাবো আসেন এখানে আরেকটা জিনিস আছে যেটা আপনার ওয়াশরুমে অথবা কিচেনে লাগানোর জন্য দুই দুই লেয়ারের আছে এটা হলো আপনার ওয়াল স্পেস করা যাবে এটার দাম পড়বে মাত্র পনেরোশো চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা মার্বেল কোটিং জার্মান কোটিং এর উপরে হ্যাঁ তারপরে আছে এখানে দেখেন স্মার্টের কিচিনের জন্য আরেকটা জিনিস আমরা এখানে দেখাবো এই যে দেখেন আমরা এখন চুলার থেকে নামাচ্ছি ধরেন গরম চুলায় আমরা রান্না করছি এই মাছ ভাজি করলাম তারপরে আমরা চা বানাইলাম তারপরে আমরা চাইলের তরকারি করলাম তারপরে আমরা সবজি করলাম আচ্ছা তারপরে আমরা বিরিয়ানি করলাম বা ভাত করলাম এই যে আমার চুলা থেকে নামে এখন আমার ঘরের জায়গাটা স্পেসই নাই আছে এখন আর যদি একটা গরম পাতিল গুলো নামাইলাম আমার ঘরে বাচ্চা আছে বাচ্চাটা আইসা যদি পায়ে ছেঁকা লাগে তাহলে কি ওর পাটা রিক্স থাকতেছে এখন রিক্স দিন নাই ভাই এখন রিক্স জন্য কি আছে সমাধান আছে দেখেন এই যে আমরা এখানে কি করলাম ভাত বসাইলাম ভাত রান্না করলাম বরম ভাত রাখলাম তারপর দেখেন এখানে আমরা সবজি বা মাংস রান্না করলাম রাখলাম তারপর এখানে ইলিশ মাছ ভুনা করলাম রাখলাম তারপরে এখানে আমরা দুধ করলাম রাখলাম তারপরে এখানে আমরা ফ্রাই করলাম রাখলাম এখন দেখেন তো এই যে জায়গাটা যে একটা আবদ্ধ ছিল এখন দেখেন তো একবার স্মার্ট হয়ে গেছে কিনা একটা সাইডে চলে আসলো এখন একবার গুছানো অবস্থায় চলে আসছে চমৎকার একটা বিষয় আর এই প্রোডাক্টটা শুধু খালি কিচেনে না আপনি যে ডাইনিং টেবিলে বসে খান আমরা খাবারগুলো যখন আমরা গরম চুলাতে নামাই ডাইরেক্টলি আমরা এখানে সার্ভ করতে পারবো ইভেন এটা যদি আপনার ডাইনিংয়ের ছয়টা টেবিলের সাইডে রেখে দেন আপনি এখান থেকে নিয়ে নিয়ে সারপুরে আবার এখানে রাখতে পারবেন টেবিলটা আপনাকে জংলা মানে আপনার এটাকে মানে ওয়েস্টেজ করে রাখতে হবে না খাওয়ার জন্য অনেক সময় খাবার পাতিলের জন্য খাওয়ার বসতেই পারে না ঠিক আছে এখান থেকে নেবেন এখানে রেখে নেবেন স্টোরেজ করে খুবই চমৎকার এটার দাম দিব মাত্র এটার দাম ছিল আটত্রিশশো টাকা আমরা দিব অনলি এটার দাম দিব মাত্র তিন হাজার দুইশো টাকা তিন হাজার দুইশো টাকা তিন হাজার দুইশো টাকা অনলি এই যে হাড়িগুলো ছাড়াই এই স্ট্যান্ডটা পাবেন আর এটা হলো হান্ড্রেড পার্সেন্ট নন ম্যাগনেট আমরা আবার যদি একটু দেখাই দিই এই যে এই যে এখানে আমাদের নন ম্যাগনেট দিয়ে আছে এখানে আমরা হাতে দেখাই তাহলে আমার বিবাসটা বুঝতে পারবে এটা আবার দেখাচ্ছি এটা ধরে যাবে এখানে কিন্তু একটু লাগবে না আমরা হাতে তলা দিয়ে দিচ্ছি একটু লাগবে না নাট বলটু কিছু তো লাগবে না লাগবে কিছু তো লাগবে না এইটাতে তাহলে আপনার লেয়ার থাকতেছে পাঁচটা আর এটা অনেকটা শক্তিশালী ভাই এটা অনেকটা শক্তিশালী এই যে আমি দেখাচ্ছি এই যে আমরা পাশাপাশি কৃষি র্যাক দেখাবো তো এটা দেখাচ্ছি এটার চাইলে আমি উঠে বসতেও পারবো এরকম শক্তিশালী এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ এই যে দেখায় দিবো

এটা কিন্তু অনেক বড় এখানে তিনটা হাড়ি রাখার পরও জায়গা আছে এদিকে আরেকটা হাড়ি রাখা যাবে ঠিক আছে এক দুই তিন চার পাঁচ এই টপের উপরে আপনার ছেলে বাটি টাটি সবকিছু হোল্ড করে রাখতে পারবেন এখানে হাফ প্লেট এখানে ফুল প্লেট এখানে মগ গ্লাস বাটি টাটি চামচ যাবতীয় সবকিছু রাখতে পারবেন এবং পুরো হাড়িটা ফ্যামিলির সব খাবার এখানে রাখতে পারবেন ঠিক আছে এটা যারা নিবেন এটা ছিল সাত টাকা এটা দিব অনলি মাত্র ছয় হাজার টাকা অনলি ছয় হাজার টাকা মাত্র এটা একটা থাকবে অনলি ছয় টাকা সম্পূর্ণ নন ম্যাগনেট আর আজকে এই অফারটা যারা দেখবেন শেয়ার করবেন তাদের জন্য স্পেশালি গিফট আছে অবশ্যই সবাই শেয়ার করবেন তারপরে আরেকটা জিনিস আছে ভাই এই যে আমরা এতক্ষণ কাজকাম করলাম এখানে এখানটা নোংরা হয়ে গেছে দেখেন এখন আমরা এখন ময়লাটা আমরা পরিষ্কার করবো কি দিয়ে আমরা এখন কি ঘরমোচ্ছে না আনবো অনেকে ভাই ডিজিটাল যে স্মার্ট কি স্মার্ট আপনার ঘর হয়ে যাবে এখন দেখাইছে এই যে দেখাবো এখানে দেখেন এই যে একটা আপনাদের মোপ বাকেট আছে এগুলো ডিজিটাল সব ভাই তারপরে এখানে আরেকটা বাকেট আছে দেখে দেন মানে স্মার্ট কিচেনের যাবতীয় সব আইটেমই কিন্তু এক ভিডিও দেখেন এই যে দেখেন ট্রলি সিস্টেম দেখছেন স্মার্ট জিনিস এটা পিচে নেন সামনে নেন পিচে নেন সামনে নেন যেভাবে নেন নিতে পারবেন ঠিক আছে আর এটাকে যে আমরা টলির যে ইয়েটা এটা চাপ দিব লেগে যাবে ঠিক আছে এখানে আপনারা যে জিনিসটা আছে এখানে আমরা দুইটা জিনিস দেখাই দিব এই যে যে আপনার হ্যান্ডেলটা প্যাডেলটা আছে এটা ছেড়ে দিব ছেড়ে দিয়ে আমরা এখানে পানিয়ে রাখছি এই পানি দেখছেন পানি আছে এই পানিতে আমরা এটা কাপড়টাকে ভিজাবো এই যে মুখটাকে ভিজাবো দেখেন ভিজে গেছে দেখছেন ভিজে গেছে না হ্যাঁ মুখটা ভিজে গেছে এখন আমরা মুখটা উঠাইয়া শুকাই নিব কিভাবে শুকাবো এই যে দেখেন চিপা চিবি দিন শেষ এই যে এখন দেখেন তো পানি আছে কিনা ডিজিটাল বাংলাদেশ পানি হাত দিয়ে দেখেন আমার ভিউয়ারস দেখেন পানি আছে একবারে ক্লিয়ার একবারে ক্লিয়ার না এই যে এখন দেখেন এটাকে আমরা 360 মুখটা অ্যাঙ্গেল হবে এই যে 360 এই যে দেখেন মুখটা অ্যাঙ্গেল করলাম এখন এই যে দেখেন কত চমৎকার ভাবে আমাদের ঘরটা পরিষ্কার করে নিব

আপনি যে পাড়াইছেন ময়লা হয়ে গেছে যে মুছে নিলাম এখন এটা যখন ময়লাটা পরিষ্কার যাবে এটা ধুইতে হবে না ভাই হাত লাগাতে হবে না টোটালি হাত লাগাতে হবে এই যে আমরা এটা ডুবে দিলাম এখানে আমরা যদি একটু ডিটারজেন্ট দিয়ে দিই আরও তাতে দ্রুত হয়ে যাবে এটাকে আমরা একটু ভিজে নিলাম এই যে ধুয়ে নিলাম এখন এটাকে আবার শুকিয়ে নেব এই যে পানি পরতেছেন এটার থেকে আমরা এটা শুকিয়ে নিব দেখেন দুইটা চাপ দিব এভাবে দেখেন তো পানি আছে কিনা সবকিছু অটোমেটিক দেখেন পানি আছে না পানি নাই সবকিছু অটোমেটিক এর ভিতরে কোন বিদ্যুৎ খরচ হচ্ছে প্রয়োজন কোন প্রয়োজন নেই ভাই এই যে এটা নিয়ে আপনার ভারি হবে হাতে মাঝে সমস্যা মাঝে সমস্যা দিন শেষ সব ফেলে রাখেন বুয়া নাই বাসায় কনটেনশন নাই এখন আপনি যদি হাতেটা থাকে আপনার ঘর আপনিই পরিষ্কার করেন আপনার কিচেন আপনিই গোছান এই ভাবে যে এক্সরে থাকে কেউ লাগবে না ভাই তো আজকে আসেন এটার যে জিনিসটা আছে এখানে দুইটা মডেল আছে আর প্রত্যেকটা বাকের জন্য আমরা এখানে একটা করে এক্সট্রা দেখেন আরেকটা করে এটার সাথে একটা থাকবে আরেকটা এটার সাথে পেয়ে যাবেন এটার সাথে একটা থাকবে আরেকটার সাথে পেয়ে যাবেন মানে একটা ফ্রি একটা ফ্রি থাকবে একটা কিনবেন সাথে একটা ফ্রি থাকবে তাহলে তো অনেক দিন ইউজ করতে বহু দিন ভাই একটা তো 6 7 মাস চলে যায় যদি এটা আপনাদের কারো কিনা লাগে আমরা এটা বিক্রি করি আমাদের কাছে নিতে পারবেন 280 বা 300 টাকা পড়বে যখন যে থাকে আমরা বলে দিব আসেন এখন এগুলো আমরা একটা অফার রেট দিব ধামাকা ধামাকা অফার ধামাকা অফার দিব যারা দেখতেছেন সবাই কমেন্টস করেন শেয়ার করেন আবারও বলতেছি আজকের যে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনি স্মার্ট কিচেন যদি বানাতে চান এই জিনিসগুলো কোথায় পাবেন সব জিনিসগুলো নিউ ভাইওয়ে থেকে আপনারা নিতে পারবেন ইজি প্রসেসে এবং ইজিতে আর ঘরে বসে নিতে চান বাংলাদেশের বাইরে দেখতেছেন আপনার বাসা একটা দরকার আছে আপনার ওয়াইফ আছে বা মা আছে আমার জন্য ভালো হয় বা কিচেন আমার জন্য ভালো হয় সেই জিনিসগুলো আপনার অর্ডার করে নিতে পারবেন এই যে নাম্বারগুলো আবার একটু দেখা দেন নাম্বারগুলো অনলি এক টাকা আমাদের বিকাশ করবেন বিকাশ করে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন আমরা এই প্রোডাক্টটা আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিবো বাকি যে টাকাটা থাকবে সেই টাকাটা আপনার কুরিয়ারের মাধ্যমে আপনার উঠে নিতে পারবেন ঠিক আছে কন্ডিশন সিস্টেম আপনার খালি অনলি এক হাজার টাকা দিয়ে বুকিং করে দিবেন যেটা লাগে ঠিক আছে দুইটা লাগুক তিনটা লাগুক সব কিছু দেওয়া যাবে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই বা ঢাকা মানে আপনার জেলা থেকে সদর পর্যন্ত থানা এবং চৌষট্টি জেলায় আমরা আমরা সবসময় দিয়ে থাকি পুরাতন দোকান আর আপনার দেখা মাত্র করতে চান অর্ডার করতে পারবেন বাকি বাকি ডিউতে পাঠিয়ে দেবো ওই টাকাটা আপনার কুরিয়ারে দিয়ে উঠে দিতে পারবেন এখন দেখেন এই যে দুইটা আমরা মুভ দেখাচ্ছি একটা হলো ওভাল শেপের আর এটা হলো স্কোয়ার শেপের এটা যেটা নিবেন এটা দাম দিব একটা দাম ছিল আপনার হলো বত্রিশশো টাকা দিব মাত্র অনলি

ঠিক আছে স্মার্ট কিচেনে কিন্তু আজকে একেবারে অনেক ধরনের আইটেম কিন্তু দেখানো হয়েছে যারা অনেক ছোট দুই একটা আইটেম খুঁজেন তারা কিন্তু এক দোকান থেকে একটু দেখায় দেন একটু ঘুরে দেখায় দেন অনেক আইটেম আছে দোকান ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি প্রচুর আইটেম কিন্তু ভরপুর আপনার চাইদে মনে যে এখানে ইনশাআল্লাহ প্রোডাক্ট সাপ্লাই করা হবে আপনি কাইন্ডলি এখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কন্টাক্ট করবেন হ্যাঁ আমাদের এই তিনটা নামে আবার একটু দেখাই দিব আমরা শেষ পর্যায়ে যারা নাকি এই অ্যাডটা দেখার পরে যদি আমাদের শপে আসতে চায় এটা একদম সহজ লোকেশন আপনার ঢাকা নিউ মার্কেট বাংলাদেশে যে কোনো জায়গায় বলে ঢাকা নিউ মার্কেটটা দেখাই দিবে যদি ঢাকার বাড়ি থেকে আসেন নিউ মার্কেটে এসে কাঁচা বাজারের সামনে বিশ্বাস বিলিট বিস্তলা ভবনে নিস্তলাই আমাদের বাম পাশ ঢুকলে তিন চারটা দোকান পরে আসলে নিউ ভাই ভাই কোকাইসটা পেয়ে যাবেন অথবা দারুন ভাইয়ের হেল্প নিতে পারেন অথবা এই নাম্বারগুলোর এই যে দেখেন তিনটা ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে তিনটা নাম্বার নগদ বিকাশের সুবিধা দেওয়া আছে আপনারা ফোন করে এক হাজার টাকা বিকাশ করে দিবেন বাদ বাকি টাকাটা আপনার বাসায় বসে বসে প্রোডাক্টটা নিতে পারবেন ওখানে ডেলিভারিটা নিয়ে আপনি বাকি টাকা দিতে পারবেন ঠিক আছে আর স্মার্ট কিচেন আইটেম ছাড়াও কিন্তু এই শপে আপনারা চলে আসলে পেয়ে যাবেন কুকারিস আইটেমের যাবতীয় আইটেম ইলেকট্রনিক্স আইটেম স্টিলের আইটেম মার্বেলের আইটেম